সেকেন্ড SLST-র নিয়োগ প্রক্রিয়া পুরনো রুলসের উপর ভিত্তি করে নিতে হবে এমন দাবিতে কলকাতা হাইকোর্টে মামলা দায়ের হয় এবং সেই মামলার শুনানি প্রক্রিয়ার বিস্তারিত ব্যাখ্যা থাকবে এই ভিডিওটির মধ্যে। অর্থাৎ স্কুল সার্ভিস কমিশনের যে SLST পরীক্ষা 2025-এর রিক্রুটমেন্ট প্রসেস চলছে, সেই নতুন রুলস 2025-এর রুলস সেটাকে পরিবর্তন করে বা সেটাকে বাদ দিয়ে পুরনো রুলসে অর্থাৎ 2016 সালে যে রুলস ছিল সেই রুলসের উপর ভিত্তি করে নিয়োগ করতে হবে এমন দাবিতে কলকাতা হাইকোর্টে একটি গুরুত্বপূর্ণ মামলার শুনানি প্রক্রিয়া আজ ঘটেছে। সেখান থেকে কি কি বিষয়বস্তু উঠে এলো শুনানি প্রক্রিয়ার বিস্তারিত ব্যাখ্যা থাকবে এই ভিডিওটির মধ্যে। সেখানে ভ্যাকেন্সি রিলেটেড বিভিন্ন ধরনের প্রবলেমগুলো তৈরি করা হয়েছে বা প্রবলেমগুলো নিয়ে আলোচনা করা হয়েছে, 100 পয়েন্ট রোস্টার নিয়ে আলোচনা করা হয়েছে, একাডেমিক স্কোর থেকে শুরু করে অন্যান্য বিভিন্ন ধরনের সমস্যাগুলো কী কী ক্রিয়েট হচ্ছে এই মুহূর্তে দাঁড়িয়ে SLST recruitment process নিয়ে ক্যান্ডিডেটরা কী কী প্রবলেম ফেস করছেন, এই বর্তমান নতুন রুলসের উপর ভিত্তি করে নিয়োগ করলে তারা কীভাবে ডিপ্রাইভ হচ্ছেন, তারা 2016 সালের রুলসের উপর ভিত্তি করে নিয়োগ হলে কিভাবে তারা সুফল পেতেন, সমস্তটাই শুনানি প্রক্রিয়া থেকে বেরিয়ে এসেছে, তার বিস্তারিত ব্যাখ্যা করবো আমরা। এই মামলাটি করা হয়েছে ফ্রেশার ক্যান্ডিডেট নয়, সম্পূর্ণ যারা চাকরি করতেন 2016 সালে যারা চাকরি পেয়েছিলেন অর্থাৎ ইন সার্ভিস শিক্ষক শিক্ষিকারা, তাদের পক্ষ থেকে তারা দাবি জানিয়েছেন যে 2025-এর রুলস নয়, 2016 রুলসের উপর ভিত্তি করে রিক্রুটমেন্ট প্রসেস করতে হবে। তো চলুন শুনানি প্রক্রিয়ার বিস্তারিত ব্যাখ্যা আমরা করে নেব। তো আজ 8ই ডিসেম্বর 2025 তারিখে কলকাতা হাইকোর্টের অনারেবল জাস্টিস অমৃতা সিনহা ম্যামের ইজলাসে আজ এই SLST 2025-এর রুলসটাকে চ্যালেঞ্জ করে যে মামলা হয়েছে তার শুনানি প্রক্রিয়ায় পিটিশনারদের একজন আইনজীবী তিনি কথা বলছিলেন। শুনানির শুরুতেই স্টেটের পক্ষ থেকে যে আইনজীবী তিনি কথা বলছিলেন তিনি জানান যে রুলসটাকে চ্যালেঞ্জ জানানো হয়েছে, যেটাকে ইতিপূর্বেই একটা সিদ্ধান্ত এসেছে সুপ্রিম কোর্ট। পিটিশনারদের অর্থাৎ শিক্ষক শিক্ষকদের আইনজীবী তিনি জানান যে রিক্রুটমেন্টের রুলসটাকে আমরা চ্যালেঞ্জ জানিয়েছি এবং আমরা সম্পূর্ণভাবে টিচারের পক্ষ থেকে এই চ্যালেঞ্জ করছি, not fresher candidate. বিচারপতি জানান যে অনেক আনটেন্টেড টিচাররা তারা এই বিষয়টাকে চ্যালেঞ্জ জানিয়েছে। আইনজীবী জানান যে সমস্ত ক্যান্ডিডেটদেরকে 31শে ডিসেম্বর পর্যন্ত চাকরিতে সবহালে রেখে দিয়েছে বা তারা কন্টিনিউ সার্ভিস করছে, তাদের পক্ষ থেকে এই চ্যালেঞ্জ মামলাটি করা হয়েছে। আইনজীবী জানান যে বিস্তারিত জানার আগে আমাদের অ্যাকচুয়াল প্রেয়ারটা কি রয়েছে সেই প্রেয়ারটা আমি জানাতে চাই। বিচারপতি জিজ্ঞেস করেন আপনারা কি এই 2025-এর যে রিক্রুটমেন্ট প্রসেস সেখানে কি পার্টিসিপেট করেছেন? Yes my lord. আইনজীবী আরও জানান যে আমরা রিক্রুটমেন্ট প্রসেসে পার্টিসিপেট করে সেখান থেকে পাস করেছি। আইনজীবী জানান এটা একটা ডিনোভো প্রসেস চলছে যেটা 2016 সালের রুলসের উপর ভিত্তি করে হওয়া উচিত। জাস্টিস মহাশয় জিজ্ঞেস করেন কেন 2025-এর রুলসের মধ্যে কি সমস্যা রয়েছে, কেন সেই রুলসের উপর ভিত্তি করে নিয়োগ করা যাবে না? আইনজীবী জানান এখানে বিভিন্ন ধরনের ডিফিকাল্টিস রয়েছে। প্রথমত তিনি যে সমস্যার কথা জানান যে ভ্যাকেন্সি, অর্থাৎ ভ্যাকেন্সি ডিক্রিজ করে দেওয়া হয়েছে বেশ কিছু সাবজেক্টের ক্ষেত্রে। 2016 সালের রিক্রুটমেন্ট প্রসেসে টোটাল যে ভ্যাকেন্সি ছিল সেই ভ্যাকেন্সিকে কমিয়ে দেওয়া হয়েছে বর্তমান 2025-এর রিক্রুটমেন্ট প্রসেসে। সেকেন্ড ডিফিকাল্টিস হিসেবে তিনি জানান যে 100 পয়েন্ট রোস্টার, এই মুহূর্তে 100 পয়েন্ট রোস্টার 2016 সালে যেটা ছিল সেটার অনেকটাই পরিবর্তন ঘটেছে 2025-এর রিক্রুটমেন্ট প্রসেসে। থার্ড যে ডিফিকাল্টিস রয়েছে যে একাডেমিক স্কোর, একাডেমিক স্কোর ক্ষেত্রে অনেক বেশি পরিবর্তন ঘটানো হয়েছে। আইনজীবী জানান যে আমার ক্যান্ডিডেট তিনি মাধ্যমিকে 90% মার্কস পেয়েছেন বা তার উপরে মার্কস পেয়েছেন, কিন্তু সেটাকে কনসিডার করা হয়নি, মাধ্যমিকের উপর কোনো মার্কস প্রদান করা হয়নি। ক্যান্ডিডেট তিনি উচ্চ মাধ্যমিকে 90-র উপরে মার্কস পেয়েছেন, সেটাকে কনসিডার করা হয়নি। কিন্তু ক্যান্ডিডেটের বা ক্যান্ডিডেট যারা রয়েছেন তার বাবা মারা গেছে সেই সময় পরীক্ষার সময়, গ্র্যাজুয়েশনের পরীক্ষার সময়, ফলে তিনি সেই গ্র্যাজুয়েশনের পরীক্ষায় তিনি 40% মার্কস পেয়েছেন, ফলে তাকে গ্র্যাজুয়েশনে ভালো মার্কস পাওয়া সম্ভব হয়নি, ফলে তিনি একাডেমিক স্কোরের জায়গায় অনেকটা লোয়ার স্কোর করে যাচ্ছেন। তার কারণ স্কুল সার্ভিস কমিশন শুধুমাত্র গ্র্যাজুয়েশন এবং পোস্ট গ্র্যাজুয়েশনের উপর মার্কস প্রদান করেছে, মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের উপর কোনো নাম্বার প্রদান করেনি। তিনি জানান যে সুপ্রিম কোর্টের যে জাজমেন্টগুলো প্রদান করা হয়েছে, তিনটি যে জাজমেন্ট, 3 এপ্রিল, 17ই এপ্রিল এবং 27শে নভেম্বর যে তিনটি জাজমেন্ট প্রদান করা হয়েছে, সেখান থেকে তারা পরিষ্কার জানিয়ে দিয়েছে যে যে সমস্ত আনটেন্টেড টিচার রয়েছেন তাদের যাদের কোনো রকমভাবে প্রভাবিত না হন তাদের সমস্ত ধরনের সুযোগ সুবিধা প্রদান করে তাদেরকে রিক্রুটমেন্ট প্রসেসে পার্টিসিপেট করতে দেওয়ার সুযোগ দিতে হবে। যে সমস্ত ক্যান্ডিডেটরা 2016 সালে রিক্রুটমেন্ট প্রসেসে বসেছিলেন তাদের ইন্টারেস্টে কোনো রকমভাবে হ্যাম্পার করা যাবে না, সুপ্রিম কোর্টের স্পষ্ট নির্দেশ দিয়েছে। আইনজীবী আরো অনেক কথা বলে যাচ্ছিলেন। সেই সময় জাস্টিস মহাশয় তিনি বলেন যে একটা বিষয় আমাকে বলুন যে রুলসটাকে পাবলিশ করা হয়েছে 29শে মে 2025 তারিখে এবং রিক্রুটমেন্টের নোটিফিকেশন এসেছে 30শে মে 2025 তারিখে। আপনারা রিট পিটিশন ফাইল করছেন 5ই ডিসেম্বর, কেন এত ডিলে হলো, কেন এত দেরি করলেন আপনারা রিট পিটিশন ফাইল করতে? আইনজীবী জানান এটা সত্য my lord. আইনজীবী তিনি জানান যে একটা ভয়ঙ্কর তথ্য জানান বা ভয়ঙ্কর সংখ্যা জানান যে অলরেডি এই রিক্রুটমেন্ট প্রসেসে যে সমস্ত টিচাররা 2016 সালে চাকরি পেয়েছিলেন তাদের মধ্য থেকে এই রিটেন পরীক্ষা নেওয়ার পর ইন্টারভিউ প্রসেসে গিয়ে প্রায় 500 ক্যান্ডিডেট তারা অলরেডি লেফট আউট হয়ে যাচ্ছে। অর্থাৎ প্রায় 500 জন ক্যান্ডিডেটরা তারা এই রিক্রুটমেন্ট প্রসেসের 2025-এর নতুন রুলসের উপর ভিত্তি করে যে ইন্টারভিউ লিস্ট প্রস্তুত করা হয়েছে সেখানে তারা মিনিমাম ক্রাইটেরিয়া ফুলফিল করতে পারেনি, অর্থাৎ রিটেন টেস্টে তাদের মার্কস কম হওয়ার কারণে তারা ইন্টারভিউ প্রসেসে বা ভেরিফিকেশন প্রসেসে যেতে পারেনি, অর্থাৎ এখান থেকে তাদের বাতিল হয়ে যাচ্ছে, তাদের চাকরি আর থাকছে না। ফলে 2025-এর রুলসের উপর ভিত্তি করে নিয়োগ করলে তারা সম্পূর্ণভাবে এই 500 জন টিচাররা ডিপ্রাইভ হচ্ছেন, সবাই আনটেন্টেড টিচার। বিচারপতি জানান ইয়েস। আইনজীবী জানান যে পোস্ট এই মুহূর্তে ভ্যানিশ হয়ে যাচ্ছে বিভিন্ন সাবজেক্টে, প্রতিটা স্কুলে 100 পয়েন্ট রোস্টার মেনটেন করার ফলে সেখানে ভ্যাকেন্সি ডিক্রিজ হয়ে গেছে বিভিন্ন সাবজেক্ট তার ক্যাটাগরি অনুসারে। মামলার পিটিশনের সঙ্গে যুক্ত রয়েছেন এমন একজন পিটিশনার, তিনি ফিজিক্যাল সায়েন্সের থেকে অ্যাপেয়ার করছিলেন। তো সেক্ষেত্রে 323টি ভ্যাকেন্সি ডিক্রিজ করে যাচ্ছে, কমে যাচ্ছে। ফিজিক্যাল সায়েন্সে 323টি ভ্যাকেন্সি কমে গেছে এবং এই সমস্ত ডিফিকাল্টিসগুলো এনে দিয়েছে এই 2025-এর নতুন রুলস। এই রুলস না হলে 2016 সালের রুলস হলে যদি নিয়োগ করা হতো তাহলে এই সমস্ত ক্যান্ডিডেটরা এই সমস্ত ডিফিকাল্টিসগুলো ফেস করতেন না, জানালেন আইনজীবী। তো স্টেটের আইনজীবী তিনি বলার চেষ্টা করেন যে সুপ্রিম কোর্ট যে জাজমেন্ট দিয়েছে সেখান থেকে অলরেডি এই সংক্রান্ত মামলা সম্পূর্ণভাবে ডিসমিস করে দিয়েছে, খারিজ করে দিয়েছে। রাজ্যের আইনজীবী তিনি আরও জানান যে মাল্টিপল ভাবে এভাবে বিভিন্ন ধরনের দুই একজন তিন চারজন বা কয়েকজন পিটিশনার এসে বিভিন্ন ধরনের বিষয়বস্তুকে নিয়ে যদি এভাবে চ্যালেঞ্জ করে তাহলে স্কুল সার্ভিস কমিশনের পক্ষে রিক্রুটমেন্ট প্রসেস এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব নয়। এবং এই মামলার রিট পিটিশনার তিনি 2 ডিসেম্বর তিনি ফাইল করেছেন। সুতরাং এই মামলার এন্টারটেইন করা নিয়ে তিনি প্রশ্নচিহ্ন তুলেছেন যে যাতে করে এন্টারটেইন না করা হয় তার জন্য তিনি প্রেয়ার জানিয়েছেন স্টেটের আইনজীবী। এবং এটাকে যদি অ্যালাউ করা হয়, যদি আপনারা এন্টারটেইন করেন, তাহলে পরবর্তীতে আরও এই ধরনের মামলা আপনার কাছে আসবে বা কলকাতা হাইকোর্টের কাছে আসবে, ফলে SSC recruitment process এই মুহূর্তে থমকে যাবে, পরবর্তী স্টেপ তারা এগিয়ে নিয়ে যেতে পারবে না। তো বিচারপতি ও পিটিশনার আইনজীবীকে জানালেন যে এভাবে মাল্টিপল রিট পিটিশন করলে কিভাবে SSC তারা রিক্রুটমেন্ট প্রসেস চালিয়ে যাবে, এভাবে মাল্টিপল রিট পিটিশন একেবারে সম্ভব নয়, শুনানি করানোর ক্ষেত্রেও প্রবলেম। তো সেক্ষেত্রে সবাই যদি এক ছাতার তলায় বা একসঙ্গে যদি কোনো রকমভাবে শুনানি করানো যায় সেটা দেখার কথা বলেন বিচারপতি। আইনজীবী তিনি আরও জানান যে বেশ কিছু সাবজেক্ট বা বেশ কিছু বিষয় বা ক্যাটাগরির ক্ষেত্রে সেক্ষেত্রে দেখা যাচ্ছে জেনারেল ক্যাটাগরি এবং বিভিন্ন রিজার্ভ ক্যাটাগরি ক্যান্ডিডেটদের মধ্যে ভ্যাকেন্সির ক্ষেত্রে বিভিন্ন ধরনের পরিবর্তন ঘটানো হয়েছে এই 100 পয়েন্ট রোস্টারের উপর ভিত্তি করে, ফলে ভ্যাকেন্সি এই মুহূর্তে ডিক্রিজ করে গেছে। তো আইনজীবী আরও জানান যে ইতিমধ্যে স্টেটের পক্ষ থেকে যে আইনজীবী তিনি কথা বলছিলেন যে ইতিমধ্যে সুপ্রিম কোর্ট এই বিষয়টাতে এন্টারটেইন করেছে, কিন্তু কোনো রকমভাবে সিঙ্গেল লাইনও সুপ্রিম কোর্ট এই বিষয়টাতে কোনো রকম এন্টারটেইন করেনি যে কোন রুলসের উপর ভিত্তি করে রিক্রুটমেন্ট প্রসেস করবে স্কুল সার্ভিস কমিশন। তো স্টেটের আইনজীবী তিনি সরাসরি রুলের কথা বলেন যে রুল 2 তার সাব রুল 2 এবং রুল 1-এ নিয়ে যাওয়ার কথা তিনি বলেন। তো বিচারপতিও তিনি জানান যে আপনার লার্নেড ফ্রেন্ড তিনি অবজেকশন জানাচ্ছেন যে আপনারা বারবার এভাবে ইনস্টলমেন্টে আসতে পারেন না, অর্থাৎ আজকে দুজন এলেন, কালকে দুজন এলেন, পরশুদিন পাঁচজন এলেন, তারপর আরও দুজন এলেন, এভাবে ইনস্টলমেন্টে বারবার এলে এভাবে শুনানি প্রক্রিয়া করানো যেতে পারে না, বা SSC-র আইনজীবী বা রাজ্যের আইনজীবীরা তারা অবজেকশন জানাচ্ছেন এভাবে বারবার এলে রিক্রুটমেন্ট প্রসেসও থমকে যাচ্ছে, সুতরাং এভাবে ইনস্টলমেন্টে আসা যাবে না, বিচারপতিও জানালেন। আপনারা যারা এই ধরনের ক্যাটাগরিতে রয়েছেন তারা আপনারা সবাই একসঙ্গে আসুন, সেক্ষেত্রে একসঙ্গে শুনানি প্রক্রিয়া করানো যেতে পারে। তো বিচারপতি জানিয়ে দিলেন ডে আফটার টুমোরোতে এই মামলাটি তিনি আবার শুনানি করাবেন। তো SSC-র পুরনো রুলসে নাকি নতুন রুলসে রিক্রুটমেন্ট প্রসেস এগিয়ে নিয়ে যাবে সেটাকে চ্যালেঞ্জ জানানো হয়েছে। সেই চ্যালেঞ্জের মামলার শুনানি প্রক্রিয়ায় কী কী ঘটলো তা তুলে ধরার চেষ্টা করলাম। পরবর্তীতে এই সংক্রান্ত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে বলবেন না। আপাতত এই ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।